আসসালামু আলাইকুম। আজকে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের এক প্রকার DO OR DIE match, কারণ যে দলটাই হারবে সেই দলটাই কিন্তু ফাইনালে ওঠা প্রায় অনিশ্চিত হয়ে যাবে। বিশেষ করে পাকিস্তান যদি আজকে হারে তাহলে তো পাকিস্তান প্রায় অনিশ্চিত, তাদের ফাইনালে ওঠার আর কোনো সম্ভাবনাই নাই। এবং শ্রীলঙ্কাও যদি হারে তাও তাদের ফাইনালে ওঠা দোলাচলের ভিতরে থাকবে। কারণ কি, আসুন একটু বিস্তারিত জেনে নেই। দেখুন, সুপার ফোরে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার যে ম্যাচটা অনুষ্ঠিত হলো সেখানে কিন্তু আমরা মাত্র এক বল হাতে রেখে জিতেছি এবং প্রায় কানায় কানায় এসেই কিন্তু আমরা ম্যাচটা জিতেছি। তাতে করে প্লাস মাইনাসের যে হিসাবটা, পয়েন্ট তালিকার যে হিসাবটা, সেটা কম, মানে খুবই কম, মাইনাস 0.124 এমন শ্রীলঙ্কার মাইনাস, বা আমাদের প্লাসটা এমন যে 0.124 এমন আমাদের প্লাস। কিন্তু গত ম্যাচে পাকিস্তান বনাম ইন্ডিয়া যে ম্যাচটা হলো সেখানে কিন্তু পাকিস্তানের হিউজ মাইনাস পয়েন্ট হয়ে গেছে। যেমন তাদের কিন্তু মাইনাস পয়েন্ট 0.624 এমন তাদের মাইনাস পয়েন্টটা। তো এতে করে পাকিস্তান কিন্তু বিশাল বড় একটা চাপের ভিতরেই পড়ে গেছে। কারণ আজকের ম্যাচটা যদি কোনো মতে পাকিস্তান পিছলে যায় তাহলে শেষ ম্যাচটা আছে বাংলাদেশের বিপক্ষে। তো বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচটা একবারেই কিন্তু সব সমীকরণ নিয়েই কিন্তু এই ম্যাচটা হবে, শেষ ম্যাচটা। তাতে করে পাকিস্তানের যাওয়ার সম্ভাবনা একবারে নেই বললেই চলে। আর শ্রীলঙ্কার সাথে যে আমরা প্রথম ম্যাচটা জিতলাম, শ্রীলঙ্কা যদি এই আজকের ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু তাদের পরবর্তী ম্যাচ কিন্তু ইন্ডিয়ার সাথে। আর ইন্ডিয়ার সাথে ম্যাচ মানেই শ্রীলঙ্কা কতটা নির্ভর থাকবে এবং তাদের জেতার পার্সেন্টেজ কত সেটা আপনি বুঝতেই পারতেছেন। ইন্ডিয়া এখন যে ফর্মে আছে এবং যে টিম তাদের, সেই টিম কম্বিনেশনকে কাটিয়ে ইন্ডিয়ার সাথে ম্যাচ জেতা এটা কিন্তু খুবই কঠিন ব্যাপার। এশিয়ার টিমগুলোর ভিতরে ইন্ডিয়া এক লেভেলে আছে আর বাকি টিমগুলো অন্য লেভেলে, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। ইন্ডিয়া টিমটা যে হাইপে আছে, যে হাইপ সৃষ্টি করেছে, এটা কিন্তু অন্য কোনো টিম পারে না। ইন্ডিয়া গত টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন টিম এবং আমি মনে করি এখন বিশ্বের সেরা টিম হচ্ছে ইন্ডিয়া। সেখানে এশিয়ার ভিতরে আর যে টিমগুলো আছে তারা কিন্তু র্যাঙ্কিং এর দিক থেকে অনেক পিছিয়ে। এবং গত ম্যাচেই দেখা গিয়েছে যে পাকিস্তান এবং ইন্ডিয়া র্যাঙ্কিং এ মোটামুটি কাছে কাছে। পাকিস্তান ভারতের সাথে তেমন লড়াই করতে পারেনি, একবারে বড় বলা যায় যে বড় ব্যবধানে হেরেছে পাকিস্তান। সেই ক্ষেত্রে বাকি দলগুলো বাংলাদেশ, শ্রীলঙ্কা তারা তো আরো নিচে র্যাঙ্কিং এ, তাহলে তাদের সাথে পার্থক্যটা আরো কত বেশি। আমি বলতেছি না যে তাকে ইন্ডিয়াকে হারানো যাবে না, মানে টি-20 এমন খেলা যে যেদিন যার ভালো থাকবে সবকিছু সেদিনই সে জিতবে। তো আমি মনে করি যেন ইন্ডিয়াকে হারানোর মতো টিম এশিয়ার ভিতরে অন্য টিম খুবই কম, কারণ তার পরিসংখ্যানই বলে দিচ্ছে। কারণ এই বছর যে 11টা টি-20 খেলেছে ইন্ডিয়া, তার ভিতরে 10টাই জিতেছে, মাত্র একটা ম্যাচ তারা হেরেছে, তাও এশিয়ার কোনো দেশের বিরুদ্ধে না, বাইরের, এটা এশিয়ার বাইরে। তাতে করে বলাই যাচ্ছে যে ইন্ডিয়া কতটা ফেভারিট। এবং শ্রীলঙ্কা এবং পাকিস্তান আজকে যে ম্যাচটা, এই ম্যাচটা দুইজনের জন্যই do or die. কেন বলছি? কারণ এটা হচ্ছে এক প্রকার মৃত্যুকূপে পরিণত হয়েছে, কারণ দুই দলই প্রথম ম্যাচ হেরেছে। এই ম্যাচটা যারাই হারবে তারাই এই টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা সব থেকে প্রবল। এবং পাকিস্তান যদি হারে তাহলে প্রবল আরো বেশি সম্ভাবনা। আর যদি শ্রীলঙ্কা হারে তাও অনেক সম্ভাবনা অনেক বেশি, কারণ শেষ ম্যাচটা শ্রীলঙ্কার খেলতে হবে ইন্ডিয়ার বিপক্ষে। দুই দলের কিন্তু সম্ভাবনা প্রবল। এদিক থেকে বাংলাদেশের সম্ভাবনা কিন্তু একটু উচ্চ হচ্ছে ফাইনাল খেলার। এতে করে আজকের ম্যাচটা দেখার বিষয় যে কে হারে, এবং তারপর পরই ক্যালকুলেটর নিয়ে বসে যেতে হবে যে প্লাস মাইনাসের হিসাবে যে পয়েন্ট তালিকায় কারা কত এবং কোন দলের প্লাস পয়েন্ট কত। আপনার কাছে কি মনে হয় আজকের ম্যাচটা কারা জিততে পারে? অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।